প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ তোমাদেরকে পড়াতে চলেছি কবি জয় গোস্বামীর লেখা কবিতা অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি। অস্ত্রের বিরুদ্ধে গান অর্থাৎ মানবতার জয়গান। অস্ত্র পদদলিত হতে বাধ্য জীবনের সুরের কাছে, জীবনের গানের কাছে, মানবতার কাছে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে। কবিতাটি জয় গোস্বামীর পাতার পোশাক নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কবি জয় গোস্বামী উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। মনে রাখার, তার জন্মসালটা মনে রাখার সুবিধার্থে আমরা বলতে পারি যে ওই উনিশশো চুয়ান্ন সালেই বাংলা সাহিত্যের স্বনামধন্য কবি জীবনানন্দ দাশ এর জীবনাবসান হয়। সেই সালেই কবি জয় গোস্বামী জন্মগ্রহণ করেন। জয় গোস্বামী বেশ কিছু উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ তার রয়েছে জয় গোস্বামীর, যেগুলো এক কথায় অনবদ্য এবং যা তাকে বাংলা সাহিত্যে প্রভূত পরিচিতি এনে দিয়েছিল। সেগুলো হলো ঘুমিয়েছ ঝাউপাতা, ভুতুম ভগবান, উন্মাদের পাঠক্রম এবং পাগলি তোমার সঙ্গে। যাই হোক, এই কবি অনেক পুরস্কারে সম্মানিত হয়েছেন। এখনও তিনি সমান তালে লিখে চলেছেন। এবার আমরা কবিতার বিষয়ে আসব। কবিতার বিষয়বস্তু হচ্ছে অস্ত্রের বিরুদ্ধে মানুষের জয়গান, অর্থাৎ অস্ত্রের ঝনঝনানি, অস্ত্রের দাপট সাময়িকভাবে মানুষের জীবনের চলার পথের গতিপথকে রুদ্ধ করে দিতে পারে, রুদ্ধ করে দিতে পারে, কিন্তু সেটা সাময়িকই। আবার সেই অস্ত্র, সেই অস্ত্রের ঝনঝনানি থেমে যায় মানুষের জীবনের গানের কাছে, মানুষের শুভ বুদ্ধির কাছে। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাতেও দেখি, সেখানেও আমরা দেখি যে ওই অস্ত্রের ঝনঝনানি সাম্রাজ্যবাদীদের একসময় ইতিহাসের পাতায় স্থান হবে এবং সেই ইতিহাস লজ্জার ইতিহাস। হ্যাঁ, কবির ভাষায়, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, শিশু পাঠ্য কাহিনীতে থাকে থাকি মুখ ঢাকি, থাকে মুখ ঢাকি। অর্থাৎ ওই সমস্ত কাহিনী, যুদ্ধের কাহিনী, যেগুলো লজ্জার কাহিনী, সেগুলো শিশু পাঠ্যে, তোমার শিশুরা যেহেতু যুদ্ধ যুদ্ধ ব্যাপারটা ওরা খেলতে ভালোবাসে, সেই রকমভাবে ওই যুদ্ধের ইতিহাস শিশু পাঠ্যেতেই মানে সীমাবদ্ধ থাকবে এবং অবশ্যই সেটা লজ্জার ইতিহাস। শিশুরাই মানে কি বলবো, না বুঝে তারা যুদ্ধ যুদ্ধ খেলার মতো করে ওইটা তাদের পড়ার বিষয় হয়ে থাকবে হয়তো। তো যাই হোক, আমরা এখন লাইন বাই লাইন পড়ে আমরা কবিতার মানেটা আমরা বোঝার চেষ্টা করব। আমরা তো দেখলাম যে কবিতার মেসেজটা কি। কবিতার মেসেজ হচ্ছে, আবারও বলছি যে, বা কবিতার পটভূমিকা আমরা বলতে পারি যে যুদ্ধবাজদেরকে পরাজিত করতে শুভ মানুষের শুভ বুদ্ধির উদয়, এবং যে কবিতার যে শিরোনাম অস্ত্রের বিরুদ্ধে গান, এ গান আসলে মানবতার গান, জীবনের জয়গান। হ্যাঁ, এবার আমরা কবিতার লাইন বাই লাইন পড়ছি। অস্ত্র ফেলো, অস্ত্র রাখো পায়ে, আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি, উঠে দাঁড়াই, হাত নাড়িয়ে বুলেট তাড়াই, গানের বর্ম আজ পড়েছি গায়ে। তাহলে প্রথমেই কবি অস্ত্রবাজদের আবেদন করছে যে তোমরা অস্ত্র ফেলো, অস্ত্র পায়ে সমর্পণ করে দাও, আমি এখন হাজার হাজার হাতে পায়ে এগিয়ে আসি। হাজার হাতে পায়ে, এখানে হাজার হাত পা, এখানে হাজার হাত পা হচ্ছে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা যুদ্ধ নয় শান্তি চায়, যুদ্ধ নিপাত যাক, শান্তি কায়েম হোক, এইরকম শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের শক্তিতে কবি বলিয়ান। কবি তাদের প্রতিনিধি স্বরূপ বলছেন যে আমি এগিয়ে আসি, উঠে দাঁড়াই। অর্থাৎ শত শত মানুষ, হ্যাঁ, হাজার হাজার মানুষ যারা যুদ্ধ চায় না, যারা শান্তি চায়। যুদ্ধ সবসময় ধ্বংসের ব্যাপার, ধ্বংস সূচিত করে। হ্যাঁ, তাই শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যুদ্ধ চায় না। কবি সেই সমস্ত শুভবন্ধু শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের শক্তিতে বলীয়ান হয়ে তিনি এগিয়ে আসেন, উঠে দাঁড়ায়, হাত নাড়িয়ে বুলেট তাড়ায়। তিনি জানেন যে এরকম হাজার হাজার মানুষ যদি যুদ্ধের বিপক্ষে থাকে তাহলে যুদ্ধবাদরা যুদ্ধবাজরা নিপাত যাবেই। হ্যাঁ, তাই কী করছেন তিনি এরকম নির্ভীক চিত্তে বলতে পারছেন যে হাত নাড়িয়ে তিনি বুলেট তাড়ায়, অর্থাৎ তার হাত তো হাজার হাজার, তার হাতে তো হাজার হাজার মানুষের শক্তি। গানের বর্ম আজ পড়েছি গায়ে, গানের বর্ম অর্থাৎ মানবতার গান, জীবনের গান। হ্যাঁ, সেই গানের বর্ম আমাদের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের গায়ে রয়েছে। বর্ম হচ্ছে কি না, যুদ্ধের সময় যুদ্ধের আঘাত থেকে একটা শরীরের যে একটা আবরণ, একটা পোশাক, সেই পোশাককেই বর্ম বলা হয়। হুম, অর্থাৎ শত্রুপক্ষের অস্ত্রের আঘাত থেকে রক্ষা পাওয়ার জন্য যে পোশাক ব্যবহার করা হয় যুদ্ধের সময়, সেই পোশাককেই বর্ম বলা হয়। সেই কবির ক্ষেত্রে, কবির কাছে এখানে যুদ্ধের পোশাকটা কি? গানের বর্ম। অর্থাৎ গানের গানের পোশাকটাই তার হচ্ছে, গানের আবরণটাই হচ্ছে তার কাছে বর্ম। এই গান দিয়ে তিনি কি করতে পারবেন? তিনি যুদ্ধবাজদেরকে পরাস্ত করতে পারবেন। এবার আমরা এবার আমরা আসি দ্বিতীয় স্তবকে। গান তো জানি একটা দুটো, আঁকড়ে ধরেছে খড়কুটো, রক্ত মুছি শুধু গানের গায়ে, মাথায় কত চু কত শকুন বা চিল, আমার শুধু একটা কোকিল, গান বাঁধবে সহস্র পায়ে। গান তো জানি একটা দুটো, আঁকড়ে ধরে সে খড়কুটো। অর্থাৎ যুদ্ধবাজদের যে যুদ্ধের যুদ্ধের যে উন্মাদনা, যুদ্ধ যুদ্ধ যে মনোভাব, সেই মনোভাব এবং চারিদিকে যে মানে কি বলবো একদম রক্তের লেলিহান শিখা, হ্যাঁ, যুদ্ধের ভয়াবহ ভয়াবহতা, সেই ভয়াবহতার মাঝে হ্যাঁ, কবি একটা দুটো গান জানলেও সেই গানই খড়কুটোর মধ্যে ধরে তিনি সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন, সেখান থেকে তিনি উঠে দাঁড়াতে পারবেন, সেখান থেকে তিনি মানে কি বলবো পরিত্রাণ পাবেন। হ্যাঁ, রক্ত মুছি শুধু গানের গায়ে, রক্ত মুছি শুধু গানের গায়ে, অর্থাৎ যুদ্ধের যে উন্মত্ততা, সেই উন্মত্ততাকে পরাস্ত করতে পারবে, যুদ্ধের যে ভয়াবহতা, সেই ভয়াবহতাকে হার মানাতে পারবে গান। রক্তমুছি শুধু গানের গায়ে, অর্থাৎ যুদ্ধের যে রক্তপাত, সেই রক্তপাতকে ঠেকাতে পারবে গান। গানের গায়ে রক্ত মোছার অর্থ কিন্তু এখানে এটাই যে রক্ত মুছে শুধু গানের গায়ে, অর্থাৎ যুদ্ধের উন্মত্ততা, হ্যাঁ, সেই উন্মত্ততাকে দমাতে গান কিন্তু সক্ষম। গানের গায়ে যুদ্ধের সেই ভয়াবহতাকে মুছে, রক্তকে মুছে আবার আমরা সভ্যতার পথে এগিয়ে যেতে পারবো বলে কবির বিশ্বাস। মাথায় কত শকুন বা চিল, আমার শুধু একটা কোকিল। মাথায় কত শকুন বা চিল, মাথাতে অনেক শকুন বা চিল। শকুন বা চিল কারা এখানে? শকুন বা চিল চিল হচ্ছে শকুন বা চিল হচ্ছে যুদ্ধবাজরা, যুদ্ধবাজ সাম্রাজ্যবাদী শক্তি, তারাই শকুন বা চিল। হ্যাঁ, যারা কি করে, শকুনের নজর আমরা জানি ভাগাড়ের দিকে, শকুন ছো মেরে কি করে, মানে মৃত মানুষের সন্ধান করে, মৃত জীবের সন্ধান করে। তো যুদ্ধবাজরা একদম যুদ্ধকে জারি রেখে দিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধিতে সবসময় মেতে থাকেন। মাথায় কত শকুন বা চিল, আমার শুধু একটা কোকিল। আর কবির শুধু একটা কোকিল। কোকিল এখানে কি? কোকিল হচ্ছে এখানে কোকিল এখানে হচ্ছে গান, হ্যাঁ, অর্থাৎ সুমিষ্ট স্বর। কোকিল হচ্ছে গান বা একটা সংবেদনশীল মানুষের হৃদয়। হ্যাঁ, সংবেদনশীল মানুষের হৃদয়কে বোঝাতে কোকিল বা শব্দটা ব্যবহার করা হয়েছে। অর্থাৎ কোকিল কোকিল হচ্ছে আর কিছুই না, কোকিল আমাদের সংবেদনশীল মানুষ, যারা যাদের মনটা এখনও মৃত হয়ে যায়নি, যুদ্ধবাজদের দাপটে যাদের মন থেকে গান হারিয়ে যায়নি, যাদের মন এখনও এখনও পর্যন্ত কি বলবো সংবেদনশীল রয়েছে, সেই সমস্ত সংবেদনশীল মানুষ তারাই কোকিল হিসাবে চিহ্নিত। এবং সেই সংবেদনশীল মানুষ যারা যুদ্ধ চায় না, যুদ্ধ নিপাত যাক বলে, হ্যাঁ, তারা কি করবে, তারাই হচ্ছে ওই শকুন বা চিলকে ঠেকিয়ে রাখতে পারবে। তাহলে আবারও বলি, শকুন বা চিল হচ্ছে যুদ্ধবাজ, তোমার হচ্ছে আগ্রাসী মনোভাব সম্পন্ন সাম্রাজ্যবাদীরা, আর কোকিল হচ্ছে সংবেদনশীল মানুষ, সংবেদনশীল হৃদয়, হ্যাঁ, সেই সংবেদনশীল হৃদয়ের কাছে পরাস্ত হবে ওই সমস্ত যুদ্ধবাজরা, ওই সমস্ত সাম্রাজ্যবাদীরা। হ্যাঁ, এই একটা কোকিল, একটা সংবেদনশীল মানুষও যদি কবির সাথে থাকেন, কবি কী করবেন? সহস্র উপায়ে গান বেঁধে, হ্যাঁ, তোমার হচ্ছে যুদ্ধবাদদের যুদ্ধবাজদেরকে পরাস্ত করতে পারবে। অস্ত্র রাখো, অস্ত্র ফেলো পায়ে, বর্ম খুলে দেখো আদুর গায়ে। কবি বলছেন অস্ত্র ফেলে দাও, আবারও তিনি আবেদন করছেন, অস্ত্র ফেলে দাও, অস্ত্র পায়ে সমর্পণ করে দাও, বর্ম খুলে দেখো। বর্ম মানে আবারও বলি, তোমার হচ্ছে যুদ্ধের সময় শত্রুপক্ষের অস্ত্রের আঘাত থেকে রক্ষা পাওয়ার জন্য যে পোশাক ব্যবহার করা হয় সেটাই হচ্ছে বর্ম। সেই বর্ম খুলে দেখো আদুর গায়ে, আদুর গায়ে মানে খালি গায়ে, নগ্ন গায়ে। তাহলে এখানে বর্ম খুলে খালি গা হওয়া, খালি গা হওয়ার অর্থ হচ্ছে এটা, বর্ম মানে তো বললাম পোশাক, তো এখানে কি হচ্ছে, এখানে বর্ম কিসের? অহংকারের বর্ম, হিংসার বর্ম, সাম্রাজ্যবাদীদের যে কি বলবো লোলুপতা, হিংস্রতা, তার বর্ম খুলে যদি আদুর গায়ে দেখা যায়, তাহলে দেখা যাবে যে হ্যাঁ, গান, গান দাঁড়ালো ঋষি বালক, মাথায় গোজা ময়ূর পালক। গান ঋষি বালকের মতো একটা শুভ্র, একটা অহিংসার প্রতীক হিসেবে গান দাঁড়াবে, ঠিক আছে। ময়ূর পালক হচ্ছে কি? ময়ূর পালক আর কিছুই নয়, ময়ূর পালক হচ্ছে সুন্দর, প্রেমময়, অর্থাৎ ময়ূর হচ্ছে সৌন্দর্যের প্রতীক। তাহলে গান দাঁড়ালো ঋষি পালক, মাথায় গোজা ময়ূর পালক, তাহলে কি হচ্ছে? ওই সৌন্দর্যতার কাছে হার মানবে রক্ত লোলুপ সাম্রাজ্যবাদী শক্তির, হার মানতে বাধ্য হবে। হ্যাঁ, যদি হিংসা পরিত্যাগ করে বা অহংকারের বর্ম যদি আমরা খুলে দাঁড়াই, একদম ঋষি বালকের মতো আমরা দেখব। ঋষি বালক বলতে এখানে তপস্যাকারী বালক, অর্থাৎ তপস্যা করতে হবে আমাদেরকে গান নিয়ে। হ্যাঁ, গানটা মানে গান বলতে আবারও আমি বলছি জীবনের গান, মানবতার গান। হ্যাঁ, সেই গানের কাছে পরাস্ত হতে বাধ্য হবে তোমার হচ্ছে সাম্রাজ্যবাদীরা। মাথায় গোজা ময়ূর পালক, তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে দেশ গায়ে। এবং যদি আমরা ওই গানের পূজারী হই, গানকে যদি আমরা তোমার হচ্ছে অস্ত্রের বিরুদ্ধে দাঁড় করাই, সেই গানই আমাদের কী কী করবে? আমাদেরকে নিয়ে বেড়াবে দেশে গায়ে। তাহলে এবার দেখো, গান আমাদেরকে দেশে নিয়ে বেড়াবে, গায়ে গায়ে নিয়ে, মানে কী বলে, নদীতে নিয়ে বেড়াবে, দেশ গায়ে নিয়ে বেড়াবে। এইখানটা একটুখানি বুঝতে হয়তো অসুবিধা হবে, কিন্তু একটু আমি বোঝানোর চেষ্টা করছি। দেখো যে গান আমাদেরকে নদীতে দেশে গায়ে নিয়ে ঘুরে বেড়াবে মানে কি? মানে আমরা সে রবীন্দ্রনাথের বিখ্যাত প্রবন্ধ, সেখানে আমরা একটা লাইন দেখতে পাই যে শিক্ষাকে আমরা বহন করিলাম, বাহন করিলাম না। অর্থাৎ শিক্ষাকে আমরা শুধু ওই বোঝার মতো বয়ে বয়ে নিয়ে বেড়াই। তাহলে যে শিক্ষাকে আমরা বোঝার মতো বয়ে বয়ে নিয়ে বেড়াই, সে শিক্ষা নিশ্চয়ই আমাদের বাহন হতে পারবে না, অর্থাৎ আমাদেরকে বয়ে নিয়ে বেড়াতে পারবে না। শিক্ষা আমাদেরকে আমাদের পরিধিকে বিস্তৃত করতে পারবে না, ব্যাপকতা এনে দিতে পারবে না। তো এখানে আমরা যদি হিংসাকে পরিত্যাগ করে আমরা যদি কি করি, গানকে আঁকড়ে ধরি, হ্যাঁ, আমরা যদি গানের উপরে ভর করি, গানকে যদি বাহন করি, সেই গান কিন্তু আমাদেরকে নদীতে বা দেশে গায়ে দেশ গায়ে ঘুরিয়ে নিয়ে বেড়াতে পারবে, অর্থাৎ গানের জয় জয়াকার হবে। আবারও বলছি, গান মানে হচ্ছে জীবনের গান। তাহলে আমাদের জীবন কিন্তু কি বলবো শতদা ধারায় প্রভাবিত হবে, তোমার হচ্ছে সর্বত্র বিরাজমান হবে, জীবনের সুর থেমে থাকবে না, জীবনের সুর একদম তোমার অনুরণিত হবে চারিদিকে। সেই অর্থে কিন্তু এখানে নদীতে দেশ গায়ে, অর্থাৎ তার পরিধির ব্যাপকতা বোঝানোর জন্য এটা এই ঘুরে বেড়ানোর কথা বলা হয়েছে যে নদীতে দেশ গায়ে ঘুরে বেড়াবে। অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে। আবারও শেষ লাইন কবি কবির আবেদন, শেষ লাইনেও যে কি অস্ত্র ফেলো, অর্থাৎ অস্ত্রবাজদের কাছে কবির আবেদন, অস্ত্র ফেলো, অস্ত্র দিয়ে কখনো মহৎ কাজ সাধিত হতে পারে না। হ্যাঁ, আবারও বলছি যে সাময়িকভাবে অস্ত্র তোমার হচ্ছে কিছু লাভ এনে দেয়, কিন্তু মানে প্রকৃতপক্ষে অস্ত্র হচ্ছে তোমার ধ্বংসের প্রতীক। অস্ত্র তোমার দীর্ঘ সময় ধরে লাভ বহন করে আনতে পারে না। তাই কবির আবেদন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে, অর্থাৎ জীবনের গানের কাছে, জীবনের বহমানতার কাছে অস্ত্রকে সমর্পণ করে দাও। দেখো জীবন তোমার হচ্ছে কি করবে, শতধারায় প্রভাবিত হবে, হ্যাঁ, জীবন একদম সুসজ্জিত হয়ে যাবে। কবিতাটা এখানেই শেষ হলো। ধন্যবাদ সকলকে।